দই বড়া খেতে আমরা সবাই কিন্তু কম বেশি ভালোবাসি, কিন্তু সেটা বানাতে গিয়ে আমাদের বাড়িতে অনেকেরই অনেক রকম সমস্যা দেখা দেয় বা পারফেক্ট বড়া কিন্তু তৈরি করা যায় না, আর যার জন্য দোকান থেকে অনেক টাকা দিয়ে কিন্তু কিনে খেতে হয়। তো আজকে বন্ধুরা ঠিক সেই খরচাতেই বাড়ির সবার জন্য দই বড়া বানাতে পারো, আর যেটা কিনা দোকানের থেকে হবে দারুণ টেস্টি। তো চলো বেশি কথা না বাড়িয়ে তোমাদের সঙ্গেও রেসিপিটা শেয়ার করা যাক। দই বড়া বানাতে সবার প্রথমে যেটা লাগবে সেটা হলো বিউলির ডাল। তার জন্য আগের দিন রাতের বেলা দেড়শো গ্রাম বিউলির ডাল আমি ভালো করে ভিজিয়ে নিয়েছি। তোমরা চেষ্টা করবে ডালটাকে একটু বেশি সময় ধরে ভিজে নেওয়ার, যাতে করে কিন্তু বড়াগুলো একদম পারফেক্ট হবে। এবার ডালের জলটাকে ফেলে নিয়ে ডালটাকে কয়েকবার ধুয়ে নেব। দু থেকে তিনবার ডালটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবার ডালটাকে খুব ভালো করে পেস্ট করতে হবে। তার জন্য একটা বড় মিক্সিং জারের মধ্যে সম্পূর্ণ ভিজিয়ে রাখা ডালটাকে নিয়ে নেব। সমস্ত ভিজিয়ে রাখা বিউলির ডালটাকে নিয়ে এবার এর মধ্যে কোনো রকম জল ছাড়া ডালটাকে খুব ভালো করে পেস্ট করতে হবে। ডালের মধ্যে যদি জল দেওয়া হয় তাহলে কিন্তু মিশ্রণটা পাতলা হয়ে যাবে আর বড়াগুলো ছাড়তে অসুবিধা হবে, খেতেও ভালো হবে না। তার জন্য প্রথমে কিন্তু জল ছাড়া ডালটাকে খুব ভালো করে পেস্ট করব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ডালটাকে কিন্তু খুব ভালো করে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি, আর এর মধ্যে কিন্তু কোনো রকম দানাদার অংশ নেই। ঠিক এরকম করে ডালটাকে পেস্ট করতে হবে। এবার এই বিউলির ডালের পেস্টটাকে একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিতে হবে। সমস্ত ডালের পেস্টটাকে একটা বড় জায়গা নিয়ে নিতে হবে, যাতে করে ডালটাকে ফেটাতে সুবিধা হয়। তার জন্য একটা বড় জায়গার মধ্যে নামিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিচ্ছি স্বাদ মতন বা পরিমাণ মতন নুন, হাফ চা চামচ গোটা সাদা জিরে আর সামান্য ভাজা মশলা গুঁড়ো। এবার এই সমস্ত কিছু দিয়ে ডালটাকে হাতের সাহায্যে ফেটিয়ে নিতে হবে। ডালটা কিন্তু এভাবে হাতের সাহায্যে ফেটাবে, তা না হলে কিন্তু ডালটা ভালোভাবে ফেটানো হবে না আর খেতেও ভালো হবে না। তার জন্য হাতের সাহায্যে খুব ভালো করে একটু সময় নিয়ে ফেটিয়ে নেব। ততক্ষণে তোমরা কমেন্টে জানিয়ে ফেলো যে আজকের রেসিপি তোমরা কে কোন জায়গা থেকে দেখছো। যদি রেসিপিটা ফেসবুক থেকে দেখো তাহলে অবশ্যই ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। তো বন্ধুরা, আমি কিন্তু এখানে হাতের সাহায্যে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট সময় নিয়ে ডালটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর দেখো তোমরা একটু লক্ষ্য করলে বুঝতে পারবে যে ডালটা কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে, মানে আগের থেকে ডালটা একটু সাদাটে ভাব চলে এসেছে। আর ডালটা খুব ভালোভাবে ফেটানো হয়েছে কিনা সেটা বোঝার জন্য একটা ছোট বাটির মধ্যে সামান্য পরিমাণে একটু জল নেবে, আর এই জলের মধ্যে কিছুটা পরিমাণে ডালের ব্যাটার ফেলে দিতে হবে। আর যখন দেখবে যে ডালের ব্যাটারটা এভাবে আপনা আপনি উপরে ভেসে উঠছে, তখন বুঝতে হবে যে ডালটা কিন্তু পারফেক্টলি ফেটানো হয়ে গেছে। এবার ডালের মিশ্রণটা একটা সাইডে রেখে দিচ্ছি। এখন বড়াগুলোকে ভেজে নেওয়ার জন্য গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম। তারপরে দিচ্ছি পরিমাণ মতন বেশ কিছুটা সাদা তেল।
তেলের পরিমাণটা একটু বেশি করে দেবো যাতে করে কিন্তু বড়াগুলো ভাজতে সুবিধা হবে আর বড়াগুলো কিন্তু ফুলকো ফুলকো হবে। পরিমাণ মতন তেলটাকে দিয়ে হাই ফ্লেমে খুব ভালো করে গরম করে নিয়েছিলাম। তারপরে ফ্লেমটাকে মিডিয়ামে করে দেবো। তারপরে যে ডালের মিশ্রণটা আমরা আগে থেকে ফেটিয়ে নিয়েছিলাম তার থেকে পরিমাণ মতন কিছুটা মিশ্রণ নিয়ে এভাবে একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর এই ডালের বড়াগুলো কিন্তু একটু বড় বড় করে বানাতে হবে, তাহলে কিন্তু দই বড়াগুলো খেতে বেশি ভালো লাগে। তবে তোমরা চাইলে পছন্দ মতন ছোট বড় করে ভাজতে পারবে। তো আমি এখানে একটা ব্যাচে বেশ কয়েকটা বড়া দিয়ে দিয়েছিলাম আর একটু বড় বড় করে দিয়ে নিয়েছিলাম। ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে উল্টে পাল্টে একটু সময় নিয়ে বড়াগুলোকে ভেজে নেব। তবে খেয়াল রাখতে হবে যেন বড়ার কালারটা বেশি লালচে না হয়ে যায়, একটু হালকা করে ভাজতে হবে। প্রায় চার থেকে পাঁচ মিনিট এইভাবে উল্টে পাল্টে সমস্ত বড়াগুলোকে ভেজে নিয়েছিলাম। তারপরে বড়াগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি আর বাকি সমস্ত ডালের বড়াগুলোকে একই রকম করে ভাজতে হবে। দই বড়া বানাবার জন্য প্রথম স্টেপে কিন্তু আমাদের বড়াগুলো ভাজা একদম রেডি হয়ে গেছে। এবার আমরা পরের স্টেপে চলে যাব। তার জন্য একটা বড় পাত্রের মধ্যে নিচ্ছি পরিমাণ মতন কিছুটা ঈষদুষ্ণ জল। জলটা কিন্তু একটু গরম নিতে হবে, তা না হলে কিন্তু ঠান্ডা জল ব্যবহার করা যাবে না। গরম জলের মধ্যে দিচ্ছি পরিমাণ মতন কিছুটা চিনি আর দিচ্ছি সামান্য পরিমাণে একটু বিট লবণ আর দেবো সামান্য পরিমাণে একটুখানি হিং। তবে তোমরা চাইলে হিংটাকে স্কিপ করতে পারো। সমস্ত কিছু দিয়ে জলটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। আর কিছুক্ষণ পর চিনিটা যখন পুরোপুরি মেল্ট হয়ে যাবে তখন এর মধ্যে ওই ভেজে রাখা ডালের বড়াগুলোকে ছেড়ে দিতে হবে। জলের মধ্যে সম্পূর্ণ বড়াগুলোকে দিয়ে রাখছি প্রায় চার থেকে পাঁচ মিনিট। এতে করে কিন্তু বড়াগুলো জলটাকে সোপ করে নেবে আর বড়াগুলো কিন্তু সফট হবে, খেতে কিন্তু ভালো লাগবে। তার জন্য গরম জলের মধ্যে বড়াগুলোকে ছাড়তে হবে। সমস্ত বড়াগুলোকে এই জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে কিছুক্ষণ পর বড়াগুলো থেকে এক্সেস জলটাকে এভাবে হাতের সাহায্যে চিপে নিচ্ছি। একটু হালকা হাতে প্রেস করলে কিন্তু বাকি জলটা পুরোপুরি ছেঁকে বেরিয়ে আসবে। তারপরে এই চিপে নেওয়া বড়াগুলোকে একটা প্লেটের মধ্যে সাজিয়ে রাখছি। যে পাত্রের মধ্যে তোমরা দই বড়াগুলোকে বানিয়ে নেবে সেই পাত্রের মধ্যে রেখে দিতে পারো। সমস্ত বড়াগুলো থেকে এভাবে এক্সেস জলটাকে চিপে নেওয়ার পর একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছিলাম। তারপরে আমরা চলে যাব পরের স্টেপে। তার জন্য একটা বড় পাত্রের মধ্যে নিচ্ছি পরিমাণ মতন টক দই। তোমরা এখানে যেরকম পরিমাণে দই বড়া বানাতে চাও সেই মতন কিন্তু দইয়ের পরিমাণটা নিয়ে নেবে। তো আমি এখানে কিন্তু দুশো থেকে আড়াইশো গ্রাম টক দই নিয়েছিলাম। তারপরে দিচ্ছি সামান্য পরিমাণে ঠান্ডা জল। তোমরা দইটাকে পাতলা করতে চাইলে জলের পরিমাণটা আর একটু বাড়িয়ে দেবে। তো অল্প করে জল দিয়েছিলাম। তারপর দিচ্ছি সামান্য পরিমাণে বিট লবণ। আমি এখানে কিন্তু চিনিটাকে ব্যবহার করলাম না, যেহেতু টক দইটা একটু মিষ্টি মিষ্টি খেতে লাগছে, তার জন্য আমি এখানে আলাদা করে চিনির ব্যবহারটা করিনি।
এবার দইয়ের মধ্যে সামান্য পরিমাণে বিট লবণটাকে দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর একটা সময় পর দেখা যাবে কিন্তু দইটা এরকম একটা ক্রিমি টেক্সচার চলে এসেছে। এবার এই দইয়ের মিশ্রণটা যে আগে থেকে বড়াগুলোকে জল থেকে চিপে নিয়েছিলাম সেই বড়াগুলোর ওপরে খুব ভালো করে ছড়িয়ে দেবো। তোমরা যেরকম পরিমাণে দই খেতে চাও সেই মতন কিন্তু কম বেশি করে দইটাকে রাখতে পারো। তো আমি এখানে কিন্তু সমস্ত বড়ার ওপরে ইভেনলি দইটাকে ছড়িয়ে দিয়েছিলাম। সমস্ত বড়াগুলোর ওপরে দইটাকে ইভেনলি ছড়িয়ে দেওয়ার পরে এবার সবশেষে যেটা করতে হবে সেটা হলো সাজানোর জন্য দিচ্ছি সামান্য পরিমাণে ভাজা মশলা গুঁড়ো। এর মধ্যে রয়েছে জিরে, ধনে, সামান্য মৌরি আর দুটো শুকনো লঙ্কা হালকা শুকনো খোলায় ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম। তারপরে দিচ্ছি সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতন একটুখানি বিট লবণ। এগুলো কিন্তু হাতের সাহায্যে একদম স্প্রিঙ্কেল করে ছড়িয়ে দেবে যেন কোথাও কম বেশি না হয়। আর সবশেষে যেটা অ্যাড করতে হবে সেটা হলো এই তেঁতুলের মিষ্টি চাটনি। দই বড়ার জন্য কিন্তু এই চাটনিটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। আর এটা কিন্তু খুব সহজে বাড়িতে বানানো যায়। তার একটা সহজ রেসিপি তোমরা চাইলে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি, তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো। খুব সহজে কিন্তু এটা বাড়িতে বানিয়ে নেওয়া হয়ে যায়। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই তেঁতুলের চাটনিটাকে কিন্তু খুব সহজে ছড়িয়ে দিয়েছিলাম। তো আমি এখানে কিন্তু তেঁতুলের চাটনিটা খুব ভালো করে ছড়িয়ে দিয়েছিলাম। তোমরা যেরকম পরিমাণে খেতে চাও সেই মতন কিন্তু ছড়িয়ে দেবে। এবার সব শেষে এর ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি অল্প করে ঝুরি ভাজা বা সেও ভাজা। এটা কিন্তু দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো হয়। তোমরা যে যেরকমভাবে খেতে পছন্দ করো সেই মতন পরিমাণটা দিয়ে নেবে। আর বন্ধুরা, তোমরা চাইলে এখানে সামান্য ধনেপাতার চাটনি বা গ্রিন চাটনি সার্ভ করতে পারো। তৈরি হয়ে গেছে খুব সহজেই আজকের রেসিপি দই বড়া। এটা কিন্তু দেখতে যেমন টেম্পটিং লাগছে, খেতে কিন্তু তার থেকে অনেকটা বেশি টেস্টি হয়। তোমরা অবশ্যই আজকের ভিডিও ফলো করে বাড়িতে একদিন বানিয়ে দেখতে পারো। আমার আজকের ভিডিও তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আজকের রেসিপি ফেসবুক পেজ থেকে দেখলে ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো আজকের মতন রেসিপিটা এখানে শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।